মায়া বা বিভ্রম থেকে নিরীশ্বরবাদী সভ্যতার উৎপত্তি এবং এই সভ্যতার চূড়ান্ত ফল দুঃখ শোক। বর্তমান রাজনীতিবিদগণ কর্তৃক প্রবর্তিত ঈশ্বরবিহীন সভ্যতা উদ্বেগ এবং উৎকণ্ঠাপূর্ণ, সেটি প্রকৃতির নিয়ম। ভগবদ্গীতায় 7/14 অনুসারে যারা পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মে আত্মসমর্পণ করেন তারা ছাড়া অন্যরা প্রকৃতির কঠোর বিধানকে অতিক্রম করতে পারে না। তাই ভয়, উদ্বেগ এবং সকল প্রকার ভ্রম থেকে মুক্ত হয়ে বিচিত্র স্বার্থের মধ্যে ঐক্য স্থাপন করতে হলে আমাদের সকল কর্মকে ভগবত সম্বন্ধে যুক্ত করতে হবে। আমাদের কর্মফলকে অবশ্যই শ্রী ভগবানের স্বার্থ সাধনে নিয়োগ করতে হবে, অন্য কোনো উদ্দেশ্যে নয়। কেবলমাত্র সেবার দ্বারা ভগবানের স্বার্থ সম্পাদনের মাধ্যমে আমরা আত্মভূত স্বার্থ উপলব্ধি আত্মভূত স্বার্থ এবং ভগবদ্গীতার 18/54 বর্ণিত ব্রহ্মভূত স্বার্থ এক এবং অভিন্ন। পরম আত্মা হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান, আর অনু আত্মা হচ্ছে জীব। পরমাত্মা একাই স্বতন্ত্র ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব সমূহকে প্রতিপালন করেন, কেননা পরমেশ্বর ভগবান তাদের প্রীতি ভালোবাসার মাধ্যমে আনন্দ লাভ করতে চান। পিতা তার সন্তান সন্ততির মাধ্যমে নিজেকে বিস্তার করেন এবং তাদের প্রতিপালন করে আনন্দিত হন। সন্তান সন্ততি পিতার অনুগত এবং বাধ্য হলে একই স্বার্থে সুখময় পরিবেশে পারিবারিক জীবনধারা স্বচ্ছন্দে অতিবাহিত হয়। একই পদ্ধতিতে পরমাত্মা পরমেশ্বর ব্রহ্ম পরিবারও অপ্রাকৃত ভাবে নিয়ন্ত্রিত। প্রভু, এখান থেকে বলবো?
বলুন।
প্রভু, এই যে মায়া বিভ্রম থেকে নিরীশ্বরবাদী সভ্যতার উৎপত্তি, আমরা এই যে মায়া জড়জগতের মানে নিজে এই জড়জগতের সংস্পর্শে থাকার ফলে প্রভু আমরা সব সময় দুঃখ দুর্দশা ভোগ করছি। আর এই যে মানে রাজনীতি, এটা প্রভু প্রকৃতির একটা ইয়ে, এটা চলতেই থাকবে, আগেও ছিল, এখনো মানে চলছে প্রভু, পরবর্তীতে এগুলা চলতে থাকবে প্রভু। এগুলা থেকে কেউ মানে কখনো এগুলা মানে সম্পূর্ণভাবে নিরোধ করা সম্ভব হবে না প্রভু।
তারপরে প্রকৃতির যে আইন প্রভু, প্রকৃতির যে মানে আমরা যে কর্ম করি প্রভু, মানে প্রত্যেকে কোনো না কোনো ভাবে কোনো মানে জড়জাগতিক ইয়ে থেকে মানে সংস্পর্শে আছে প্রভু, তারা প্রত্যেকেই এই যে প্রকৃতির ইয়ে থেকে প্রভু কখনো রেহাই পাবে না। তারপরে প্রভু আমরা যে কর্ম করি, আমাদের কর্মটা কিরকম হবে প্রভু, এটা আমাদের একটু মানে যারা প্রভু ভক্তি করে, তারপরে সাধু সঙ্গ করে, ওনারা প্রত্যেকটা কর্ম যখন ওনারা মনে করেন বাজার থেকে কোনো সবজি কিনে আনে, তখন ওনারা প্রথমে চিন্তা করে যে না আমি এটা নিয়ে যাব ভগবানের জন্য রন্ধন করে, মানে প্রথমে চিন্তা থাকে যে আমি এটা রন্ধন করে ভগবানকে নিবেদন করব, তারপরে আমি মানে প্রসাদ রূপে পাবো। আর যারা প্রভু যারা জাগতিক, তারা প্রথমে মানে চিন্তা করে আমরা মানে নিজেদের জন্য প্রথমে চিন্তা করে প্রভু। তো এখানে বলা হয়েছে যে আমাদের প্রত্যেকটা কর্ম হবে মানে কৃষ্ণ কেন্দ্রিক। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
আচ্ছা, আপনাদের কৃষ্ণ ভক্তের প্রশংসা করলেন, তাদেরকে কি করলেন, প্রশংসা করলেন না। এখন আমরা তো দেখি অনেক ভক্তই কি করে, আগে বলে না, কোনো অনুষ্ঠান বা কোনো কিছু করতে গেলে তখন আইটেম কোনটা স্বাদ হবে কি হবে, তা আগে আপনার জিহ্বা, আগে আপনারা কি করছেন, জিহ্বা নেড়ে দেখতেছেন কোনটা স্বাদ হবে, কোনটা করলে ভালো হবে, এলাকার বাসী এটা পছন্দ করে, হ্যাঁ, ওই লোকগুলো তো এগুলো পছন্দ করে না। তারপরে হচ্ছে কি, এই একটু মরিচ বেশি দিও, কারণ হ্যাঁ এলাকার মানুষ মরিচ খায় বেশি। তাহলে কোথায় আপনার কৃষ্ণ ভাবনামিত আপনারা? আপনাদের তো দেখছি না যে আপনারা কৃষ্ণের কথা চিন্তা করেন।
হরে কৃষ্ণ
হ্যাঁ বলেন।
প্রভু, প্রভুপাদের একটা ইয়েতে পড়েছিলাম যে মানে
প্রভুপাদ বাদ দিন, প্রভুপাদের কথা বলবেন না। প্রভুপাদ অনেক কিছু করছে, কিন্তু আপনার আর আমার ভিতরে তো এরকম মন মানসিকতা নেই। আমি যেই কথাগুলো বললাম সেটা কতটুকু গ্র্যান্টেড সেটা স্বীকার করেন, না হলে বলেন যে দোনোটাই আছে, যে কোনো একটা ডিসিশনের কথা বলুন। আমার কথাটা তো কিছুটা গ্র্যান্টেড নাকি? আপনারা আগেই কি বলছেন?
হ্যাঁ প্রভু।
হ্যাঁ, ভগবানের কথা চিন্তা কর, ভগবান কোনটা ভালোবাসে, কি ভালোবাসে। ভগবান পাস্তা ভালোবাসে? আপনি যে পাস্তা রান্না করে দিচ্ছেন, ভগবান বলছে পাস্তা, হ্যাঁ ধোকা রান্না করেন, পৃথিবীর কোথায় আছে চিন্তা করে দেখেন, হ্যাঁ যে ভগবান ধোকা খাইছে কোন লীলাতে আছে। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য এগুলো করতেছি, ভগবানের কোথায়? শুধু বলেন কৃষ্ণ কেন্দ্রিক, কৃষ্ণ কেন্দ্রিক, বলেন কি বলবেন?
প্রভুপাদ যে বলছে, মানে কে তো বলছিল যে মানে খাদ্য খাইতে হবে নিজের পছন্দ মতো। তো প্রভু আমরা যদি যাই রান্না করি আমরা তো ভগবানকে নিবেদন করে প্রসাদ রূপে পাচ্ছি প্রভু।
আমার বাংলা কথা বুঝতে পারতেছেন? হ্যাঁ, প্রভুপাদ কি বলছে ঠিক আছে, প্রভুপাদের কথা সাবজেক্টটা বাদ দেন না, প্রভুপাদ তো বলছে ঠিক আছে, কিন্তু চৈতন্য মহাপ্রভু বলে গেছে কি কি ভালোবাসে।
বুঝতে পারছি।
চৈতন্য মহাপ্রভু বলছে ধোকা ভালোবাসে। বলেন, নতুন নতুন খাবার উঠাচ্ছেন আপনারা। আমার
প্রভু যখন চৈতন্য মহাপ্রভুকে শচী মাতা ভোগ রন্ধন করে দিত তখন তো প্রভু সবকিছু ওই যে শাক, বিভিন্ন প্রকার শাক সব, মানে শাক ওই যে গ্রামে গঞ্জে যে শাকগুলা পাওয়া যায় প্রভু, তারপরে কলার মোচা প্রভু, যেগুলো আর কি চারপাশে পাওয়া যায় এগুলাই তো প্রভু রন্ধন করে দিত। কখনো তো এই ধোকা, তারপরে এই যে এখন আরো কত কি রান্না করে প্রভু, ওই যে
আবার আমার সাথে তাল মিলাচ্ছেন কেন? আপনারা প্রশ্নের অ্যান্সার দিতে বলছে, এখন আবার আমার সাথে সাথে যোগ দিচ্ছেন কেন? বলছি আপনি বললেন যে কৃষ্ণ ভক্তরা কি করে, হ্যাঁ, কৃষ্ণ যেটা ভালোবাসে সেই জিনিসটাই কি করে রান্না করে দেয়। হ্যাঁ, আর যখনই রান্না করবে চিন্তা করবে কৃষ্ণের জন্য আগে কোনটা দেওয়া যায়। মার্কেটে যেই জিনিসটা দেখবে আগেই চিন্তা করে কৃষ্ণের কথা, যে কৃষ্ণকে এটা দিব। আমি তো মনে করি না। আমার এই কথাটাই আপনি বুঝিয়ে বলুন না, কোথায় আপনারা কৃষ্ণ কেন্দ্রিক? আগেই আমাদের জিহ্বার স্বাদ। ওই যে বললাম একটা অনুষ্ঠান করবেন, এলাকার মানুষ কিন্তু কি করে ঝাল পছন্দ করে, তাহলে কি এলাকার মানুষের আগে প্রাধান্য দিলেন, কৃষ্ণের প্রাধান্য দিলেন না। হ্যাঁ, একটু মরিচ বেশি দিও। হ্যাঁ, কৃষ্ণের বলছে একটু মরিচ বেশি দিও, কৃষ্ণকে প্রাধান্য দিলেন না, আগে আগে দিচ্ছেন কি মানুষের জিহ্বা, আপনার জিহ্বা। তাহলে কোথায় কৃষ্ণ কেন্দ্রিক হইল বলেন? আপনারা শুধু ঢং করছেন, ভক্তির নামে কি করতেছেন? হ্যাঁ, ভোগ করছেন নিজের জিহ্বার স্বাদ, নিজের ইন্দ্রিয় তর্পণ করছেন নাকি? স্নিগ্ধা মাতাজি কি বলবেন এই ব্যাপারে বলুন। কি আমার কিছু?
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হ্যাঁ বলেন।
প্রভু, আপনার কথা ঠিকই আছে, কিন্তু কিছু মানুষ আছে যারা হচ্ছে গিয়া মহাত্মা। তো এমন মহাত্মাদের দর্শন করা বা তাদেরকে পাওয়া হচ্ছে দুর্লভ। তো তারাই একমাত্র কি করে, তাদের ইন্দ্রিয় তৃপ্তির কথা না ভেবে ভগবানের কথা ভেবে যে ভগবানকে ভগবানকে যেটা দিবে ওটাই নেয়। কিন্তু সেটা আগে প্রথমে নিজের কথা চিন্তা করে না, ভগবানের কথাটা চিন্তা করে। কিন্তু বেশিরভাগ মানুষই আছেন ইন্দ্রিয় তৃপ্তির জন্য হচ্ছে গিয়া নিজে রন্ধন করে, টেস্ট করে, তারপর হচ্ছে গিয়ে ভগবানকে দেয়। ক্ষমা করবেন ভুল ত্রুটি প্রভু। হরে কৃষ্ণ।
ঠিক আছে, খুব সুন্দর বলেছেন। এর জন্য আমাদের কি প্রতিকার করা উচিত?
যেমন অনেকে পাস্তা, পিৎজা, আরে ভগবানকে দিয়ে খাবো, জিহ্বায় কত রস এসেছে, এই রস আস্বাদন করতে গিয়ে ভগবানের এই দিব্যলীলার রস আর কি করবে? সেই জিহ্বায় ভগবান নর্তন করবে না, হ্যাঁ, নাচবেও না, কিছুই করবে না। সেই জিহ্বায় কি করবে? শুধু মশলা আর রজ গুণের খাবার কি করবে? এগুলার নৃত্য হবে, খাবারের নৃত্য জিহ্বার উপরে। আর সেই জিহ্বায় ভগবান নৃত্য আশা করা যায় না। তাহলে সবাইকেই বলছি যে আমাদের কতটুকু শুদ্ধ আর কতটুকু সাত্ত্বিক জিনিস আহার করা উচিত। আর মনকে যেমন জপের সময় মনকে কি করা উচিত, দুইটা আঙুলের উপরে, দুইটা ফিঙ্গারের উপরে আর থলির মধ্যেই মনটাকে রাখা উচিত। যখন জপ করি তখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ওই দুইটা ফিঙ্গারের উপরেই যেন মনটা থাকে আর গুটিটার উপরে। তাহলে যেমন জপটা সুন্দর হবে, প্র্যাকটিস করবেন, জপটা সুন্দর হবে। আর এই জিহ্বার মধ্যে সর্বদা ভগবানের নাম, হ্যাঁ, আর ভগবানের প্রসাদ, কিন্তু অত্যাধিক কোনো কিছু না, পিজা পাস্তা এগুলো কমানোর চেষ্টা করেন, তাহলে ভজন সুন্দর হবে না। ভোজন হবে কিন্তু ভজন হবে না। অত্যাধিক এই রজ আর তমগুণের খাবার যদি আমরা আহার করি, এই জিহ্বায় হরি ভজন আসবে না, হয়তো ডিজে ভজন আসতে পারে, কারণ খাবারের গুণ তো বেশি ভালো না। প্রসাদ প্রচুর পরিমাণে তেল মশলা, হ্যাঁ, পিজা পাস্তা, হ্যাঁ, সিঙ্গারা ভেজে খাওয়া, হ্যাঁ, কি সুন্দর, হ্যাঁ। চিন্তা করে দেখুন চৈতন্য মহাপ্রভুর সময় কোন জিনিসগুলা ছিল, পিজা ছিল, পাস্তা ছিল, ঠিক আছে, পাশ্চাত্য দেশের মানুষগুলাকে কনভার্ট করার জন্য এটা করা হচ্ছে। আচ্ছা, সেটা না হয় আপনি তাদের জন্য করলেন, কিন্তু আপনি টেস্ট করলেন কেন? আপনি টেস্ট করলেন কেন? আপনি আস্বাদন করলেন কেন? আপনারও কি, আপনিও বিদেশি? হ্যাঁ, চিন্তা করে দেখুন, হ্যাঁ, আমিও ফরেনার হয়ে গেছি, পিজা পাস্তা খাবো। তো এগুলো হচ্ছে বিচারের বিষয়। আর ভক্তি জীবনে উন্নতি করার খুব মানে পয়েন্টগুলো ভালো। যাই হোক, লম্বা করছি না। কারো যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, না হলে আমরা লাস্ট প্যারা থেকে স্নিগ্ধা মাতাজি বলবে। বলুন স্নিগ্ধা মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু, শ্রীচরণে প্রণাম। স্বতন্ত্র আত্মার মতো পরব্রহ্ম একজন সবিশেষ ব্যক্তি। ভগবান বা জীবেরা কেউই নিরাকার বা নির্বিশেষ নন। এই প্রকার অপ্রাকৃত ব্যক্তিত্ব সৎ, চিত্ত ও আনন্দময়, সেটি চিন্ময় সত্তার প্রকৃত স্বরূপ। যে মাত্র কেউ এই অপ্রাকৃত স্থিতি সম্বন্ধে সম্পূর্ণ অবগত হয়, তৎক্ষণাৎ সে পরম পুরুষ শ্রীকৃষ্ণের পাদপদ্মে আত্মসমর্পণ করে। তবে এই ধরনের মহাত্মা জগতে দুর্লভ, কারণ বহু জন্মের সাধনায় এই প্রকার অপ্রাকৃত উপলব্ধি অর্জিত হয়। একবার এই অপ্রাকৃত চেতনা লাভ হলে এই মায়া, মোহ, দুঃখ এবং যন্ত্রণাপূর্ণ জীবন মৃত্যুর ধারার অবসান ঘটে। শ্রী ঈশোপনিষদের এই মন্ত্র থেকে আমরা এই শিক্ষাই গ্রহণ করি। হরে কৃষ্ণ। তো এখানে বলা হয়েছে যে ভগবান বা জীবেরা কেউই হচ্ছে গিয়ে নিরাকার বা নির্বিশেষ নয়, তাদের একটা রূপ আছে, এরকম বলা হয়েছে। তো এই প্রকার অপ্রাকৃত ব্যক্তিত্ব অর্থাৎ সত্যচিত্ত আনন্দময় তিনটার গুণের কথা বলা হয়েছে যে তার মধ্যে সত্যচিত্ত আনন্দময় থাকবে, অর্থাৎ সে সৎ, মানে সৎ থাকবে, অর্থাৎ আর হচ্ছে গিয়া মানে চিরস্থায়ী, এবং তার মধ্যে হচ্ছে গিয়ে আনন্দময় থাকবে এরকম। তো সেটাই হচ্ছে চিন্ময় সত্তার একটা প্রকৃত স্বরূপ। তো যে একবার এই স্বরূপটাকে সম্বন্ধে জানে বা ভগবানের সম্বন্ধে জানে, সে তখনই কি করে যে সে যখন বুঝতে পারে যে আমি কোন পথে হাঁটছি, আমি একটা মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছি, আমার জীবনের উদ্দেশ্যটা কি, আমি কি করতে এসেছি, আমার মানব জীবনের উদ্দেশ্যটা কি, তখন সে এই সম্বন্ধে অবগত হয়ে, সম্পূর্ণ অবগত হয়ে তৎক্ষণাৎ কি করে, পরম পুরুষ শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে আত্মসমর্পণ করে। কিন্তু এই আত্মসমর্পণ করার মধ্যেও এখানে অনেক কিছু বলেছে যে মহাত্মা যারা আছে, এই ধরনের মহাত্মাদের জগতে অনেক দুর্লভ, তাদের হচ্ছে গিয়া দর্শন করা অনেক দুর্লভ। কারণ আমরা হচ্ছে গিয়ে অনেক অনেক জন্ম, অনেক বহু বহু জন্ম ধরে আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করছি, মৃত্যুবরণ করছি। তো আমাদের যদি কোনো সুকৃতির ফল থাকে তবে একমাত্র অবসান ঘটে এবং পরবর্তীতে সে ভগবানের ধামে ফিরে যায়। এই মন্ত্র থেকে আমরা এই শিক্ষাই পাই। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম শ্রীচরণে। ভুল হলে কৃপা করে ক্ষমা করবেন।
হরে কৃষ্ণ। আপনার একটু ভুল হচ্ছে, এই সৎ চিত আনন্দ এটা কোনো গুণের মধ্যে পড়ে না, তিনটা গুণ নয়, ঠিক আছে? এটা সৎ চিত আনন্দ। আপনার কাছে হ্যান্ডফোনে অ্যাপস আছে, ChatGPT?
হ্যাঁ প্রভু, আছে।
ওই অ্যাপসের মাধ্যমে অনেক শব্দের অর্থ আগে থেকেই জেনে নেবেন। যখন রিভাইজ দিবেন তখন কি করবেন?